থেকে তো সাপের কামড়ে বিষধর সাপে কামড়ালে যে সমস্ত লক্ষণগুলো দেখা যায় সেই লক্ষণগুলো জানলাম। এবারে জানবো আমরা সাপে কামড়ালে কী করব আর কি করব না। এই ভিডিওটি তার জন্য কি করব আমরা সাপে কামড়ালে, চলুন জেনে নিই। প্রথমে যেটা ভীষণ গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর বললাম, রহস্যজনক সাপের সম্পর্কে আগের ভিডিওতে বলেছি, ওটা আমার বলতে মনে ছিল না, তাই বললাম যে এই সাপ যেহেতু রাত্রেবেলায় ঘোরে অর্থাৎ বেরোয়, তার জন্য কিন্তু অবশ্যই আমাদের শোয়ার আগে বিছানাটা ভালো করে পরিষ্কার করে দেখে নিয়ে সেই সঙ্গে মশারিটা ভালো করে টাঙিয়ে নিতে হবে, যাতে বাইরে থেকে কিছু ঢুকতে না পারে। এক্ষেত্রে বিভিন্ন ধরনের কীট পতঙ্গ থেকেও রক্ষা পাবেন, আবার সাপের কামড় থেকেও অনেকটাই নিরাপদ। প্রথমে বলে রাখি, সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ হসপিটালে যেতে হবে। এখানে প্রতিটা সেকেন্ড গুরুত্বপূর্ণ, তাই কোনো সেকেন্ড অপেক্ষা না করে, মিনিট অপেক্ষা না করে তৎক্ষণাৎ হসপিটালে রোগীকে নিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে রোগীর সামনে কোনো ভয়ের কথা না বলে, রোগীকে নার্ভাস না করে রোগীকে একটু মনোবল বাড়াতে হবে বিভিন্ন ধরনের কথা বলে, যে এই ধরনের সাপ, যে সাপ সব সাপই তো আর বিষধর নয়, কিছু নির্বিষ সাপও আছে, হতে পারে নির্বিষ সাপে কামড়েছে বা জলদি হসপিটালে নিয়ে গেলে ভালো হয়ে যায় অনেকেই। তাই ভয় না ধরিয়ে অবশ্যই আশ্বস্ত করতে হবে এবং তাকে একটু মনোবল বাড়াতে হবে। কামড়ের পর অবশ্যই দেখতে হবে যে রোগী যেন বেশি হাঁটা চলা না করে, হাঁটাহাঁটি না করে এবং নড়াচড়াটা না করে বেশি, যতটা সম্ভব কম করানোর চেষ্টা করবেন। আর অবশ্যই দেখতে হবে বাঁধন যেন না দেওয়া হয়। অনেক সময় অনেকে বলে থাকেন যে বেঁধে দিতে জায়গাটা, তো বাঁধন কখনো বিষকে ছড়িয়ে পড়া থেকে আটকাতে পারে না। যদি আপনাদের পসিবল হয় বা সম্ভব হয়, কোনো হসপিটালের ফোন নাম্বার থাকে, তাহলে অবশ্যই খোঁজ নিয়ে নেবেন। পাশাপাশি কোনো হসপিটালের ফোন নাম্বার যদি থাকে, সেই সব ফোন নাম্বারে ফোন করে যে সাপের কাটার যে প্রতিরোধ করার জন্য যেই সমস্ত ইঞ্জেকশানগুলো থাকে, যেমন এভিএস, অ্যাট্রোপিন, নিওটোস্টিও নাকি নিওস্টিগমিন, উচ্চারণ হয় না, এটা ডাক্তারি ভাষা, আমি যেহেতু ওই সব লাইনের লোক নই, তাই মোটামুটি আপনাদের ওষুধের নাম না মনে থাকলেও তৎক্ষণাৎ হসপিটালে নিয়ে যাওয়া বা অ্যাড্রিনালিন এইগুলো দেখতে হবে। তৎক্ষণাৎ ফোন করে সেই সাপে কামড়েছে বলে সমস্যাটা বলে কোনখানে স্টকে আছে সেই সমস্ত ইঞ্জেকশানগুলো বা এর প্রতিরোধের ব্যবস্থা যে সমস্ত জিনিসগুলো থাকে এগুলো আছে, তো সেই সমস্ত জেনে নিয়ে যদি সম্ভব হয় ওইগুলো জেনে নিয়ে যেখানে পাশাপাশি সেই হসপিটাল আছে নিয়ে যেতে হবে। তো যদি সম্ভব না থাকে তাহলে সরাসরি আপনারা আরেকটা নিয়ে যাবেন হসপিটালে। আরেকটা জিনিস দেখতে হবে যে অনেক সময় আমরা চার চাকার গাড়ির জন্য অপেক্ষা করি, সে গ্রামের মানুষরা, আমাদের তো সবার বাড়িতে চার চাকার গাড়ি নেই, তো সেক্ষেত্রে যদি গাড়ি আসতে দেরি হয় তাহলে অবশ্যই সে মোটর সাইকেল তো থাকবেই সবার বাড়িতে, মোটর সাইকেলে করে রোগীকে নিয়ে যেতে হবে। আর যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে রোগীকে যদি অজ্ঞান হয়ে যায় বা শুয়ে পড়ার চেষ্টা করে, তাহলে সেক্ষেত্রে আধা অর্ধেকটা, তাহলে ওই পাশ ফিরিয়ে শুয়ে শুয়ে নিতে হবে আর কি। মুখে যদি কোনো গ্যাঁজলা ট্যাঁজলা এগুলো বেরোয় তাহলে সেটা পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর অবশ্যই একটা সেকেন্ডও না দেরি করে হসপিটালে নিয়ে যেতে হবে এবং সেই হসপিটালে ডাক্তারবাবুর উপর পরামর্শ অনুযায়ী আমাদের তার ব্যবস্থা করতে হবে, চিকিৎসার ব্যবস্থা পরামর্শ অনুযায়ী চলতে হবে। তো জেনে নিন, এরপরের ভিডিওতে আসছে আমরা কি করব না সাপে কামড়ালে, পরের ভিডিওতে অবশ্যই চোখ রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, নিজেদের মতামত জানাবেন কমেন্ট বক্সে, সেই সঙ্গে আমার পেজটিকে ফলো করে দেবেন এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে গেলে। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। টাটা।